ওম শ্রী সীতা লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন হনুমৎ সমেত শ্রীরামচন্দ্র পরব্রহ্মণে নমঃ। কৈলাস পর্বতে দেবাদিদেব মহাদেব মা পার্বতীকে নিয়ে বসে আছেন। মা পার্বতী দেবাদিদেবকে বললেন, হে ভোলা মহেশ্বর, আজ রামায়ণ কথার কোন অধ্যায়টি তুমি আমাকে বর্ণনা করে শোনাবে? ভোলা মহেশ্বর হেসে বললেন, পার্বতী, আজ আমি তোমাকে অরণ্যকাণ্ডের কবন্ধবধ ও শবরীর ইষ্টলাভ এই অধ্যায়টি বর্ণনা করে শোনাব, তুমি শোনো। জটায়ুর প্রেতকৃত্য শেষ করে রাম লক্ষ্মণ অসিহস্তে বিভিন্ন মহারণ্য অতিক্রম করে মতঙ্গ মুনির আশ্রমে গেলেন। সেখানে নিবিড় বৃক্ষসমূহে ও নানা পশু পক্ষী সমন্বিত পর্বত মধ্যে পাতালের মতো গভীর এক অন্ধকার গহ্বর দেখতে পেলেন। সেখানে এক ভয়ঙ্কর বিকৃত দর্শনা রাক্ষসী মৃগমাংস খেতে খেতে লক্ষ্মণকে আলিঙ্গন করে বলল, আমার নাম অয়মুখী, তুমি আমার প্রিয় হলে চলো আমরা দুর্গম পর্বত ও নদী পুলিনে গিয়ে বিহার করি। লক্ষ্মণ ক্রুদ্ধ হয়ে খড়গের আঘাতে রাক্ষসীর নাক, কান ও স্তন কেটে দিয়ে রাক্ষসী বিকট চিৎকার করে পালিয়ে গেলেন। এরপর এক নিবিড় অরণ্যের মধ্যে যেতে যেতে লক্ষ্মণ রামকে বললেন, আমার বাম বাহু স্পন্দিত হচ্ছে, মন উদ্বিগ্ন এবং নানা দুর্লক্ষণ দেখছি। আপনি সতর্ক থাকুন, ওই বঞ্জুল পাখি ডাকছে, এতে মনে হচ্ছে যুদ্ধে আমরা জয়লাভ করব। সেই সময় এক বিকট শব্দে মনে হলো যেন সমস্ত বন ভেঙে পড়ল। রাম অসিহস্তে লক্ষ্মণের সাথে সেই ভয়ঙ্কর শব্দের উৎপত্তিস্থল জানবার জন্য একটু যেতেই এক বিশাল বক্ষ রাক্ষসকে দেখতে পেলেন। রাক্ষসের মস্তক ও গ্রীবা নেই, কেবল উদরে একটি মুখ আছে এবং মুখে একটি মাত্র চোখ আগুনের মতো জ্বলছে।
সে এক যোজন দীর্ঘ দুই হাত দিয়ে সিংহ, ভল্লুক, মৃগ ধরে কখনো খাচ্ছে, আবার কখনো দূরে নিক্ষেপ করছে। সেই ঘোরধর্ষণ কবন্ধ তার বিশাল হাত প্রসারিত করে রাম ও লক্ষ্মণকে বলপূর্বক পীড়ন করতে লাগল। রাম ধৈর্যের সাথে স্থির রইলেন, কিন্তু লক্ষ্মণ ভয় পেয়ে বললেন, আমি রাক্ষসের দ্বারা বিবশ হয়েছি, আমাকে এর খাদ্যরূপে দিয়ে আপনি পালিয়ে যান। আপনি সীতা ও পিতৃরাজ্য ফিরে পেয়ে আমাকে মনে রাখবেন। লক্ষ্মণের কথা শুনে রাম বললেন, হে বীর, বৃথা ভয় পেও না। কবন্ধ তখন দুই ভাইকে বলল, তোরা বৃষস্কন্ধ যুবা, খড়গ ধনুর্ধারী মানুষ, তোরা কে, কেন এই বনে এসেছিস? আমি ক্ষুধার্ত হয়ে এখানে রয়েছি, তোরা যখন আমার কাছে এসেছিস তখন নিশ্চয়ই মারা পড়বি। কবন্ধের কথা শুনে লক্ষ্মণ রামকে বললেন, এই রাক্ষস এখনই আমাদের খেয়ে ফেলবে, সুতরাং আসুন তার আগেই আমরা এর দুহাত কেটে ফেলি। রাম লক্ষ্মণের কথা শুনে রাক্ষস মুখ বিস্তার করলেন। দুই ভাই রাক্ষসের দুহাত কেটে ফেললেন। রাক্ষস তখন মেঘতুল্য গর্জনে চারিদিক কাঁপিয়ে রক্তাক্ত দেহে লুটিয়ে পড়ল। রাক্ষস তখন দীনভাবে জিজ্ঞেস করল, তোমরা কে? লক্ষ্মণ নিজেদের পরিচয় দিয়ে বললেন, বনবাসকালে রামের ভার্যা সীতাকে রাবণ হরণ করেছে, আমরা তারই সন্ধানে এসেছি। এখন বলো তুমি কে? তোমার মুখ বক্ষদেশে রয়েছে কেন? কেনই বা তোমার জঙ্ঘা ভগ্ন হলো? কেন তুমি কবন্ধ হয়ে এই বনে রয়েছ? লক্ষ্মণের কথা শুনে কবন্ধ বলল, আমার বহু ভাগ্যে আজ তোমাদের দর্শন পেলাম। পূর্বে আমার মহাপরাক্রম এবং অতি সুন্দর রূপ ছিল। আমি তখন ভয়ঙ্কর রূপ ধরে বনে ঋষিদের ভয় দেখাতাম। একদিন এক ঋষি ক্রুদ্ধ হয়ে বললেন, তোর এই লোকনিন্দিত নৃশংস রূপই থাকুক। আমি তখন মহর্ষিকে প্রসন্ন করলে তিনি বললেন, রাম যখন তোর বাহু ছেদন করে নির্জনে বনে তোকে দাহ করবেন, তখন তুই নিজের সুন্দর রূপ ফিরে পাবি, আমাকে দানব পুত্র দনু বলে জানবেন। আমি তপস্যা করে পিতামহ ব্রহ্মাকে সন্তুষ্ট করলাম, তিনি আমাকে দীর্ঘায়ু প্রদান করলেন। আমি তখন দম্ভ ভরে ভাবলাম, ইন্দ্র আমার কি করতে পারে? এই মনে করে ইন্দ্রের সাথে যুদ্ধ করতে গেলাম। ইন্দ্র বজ্রাঘাতে আমার জঙ্ঘাদ্বয় ভগ্ন করে আমার মস্তক শরীরের মধ্যে ঢুকিয়ে দিলেন। আমি তখন অনেক অনুনয় বিনয় করে কাঁদলাম।
এবং ইন্দ্রকে বললেন, আমার এই অবস্থায় কি করে অনাহারে দীর্ঘকাল বেঁচে থাকবো বলুন? ইন্দ্র তখন যোজন পরিমাণ দুই হাত এবং পেটের মধ্যেই ভয়ঙ্কর মুখ বসিয়ে দিলেন। তখন থেকে এই দীর্ঘ বাহু দেহে বনচারী পশুদের ধরে ভক্ষণ করি। ইন্দ্র তখনই বলেছিলেন, যুদ্ধে রাম লক্ষ্মণ তোমার বাহুদ্বয় ছেদন করলে তুমি স্বর্গলাভ করবে। হে নরশ্রেষ্ঠ, ঋষির কথানুসারে তোমরা আমায় অগ্নিতে দগ্ধ করো। আমি তখন দিব্যজ্ঞান লাভ করে সীতার উদ্ধারের বিষয় তোমাকে বলবো। সীতা যে কোথায় আছেন তা এখন জানতে পারছি না। সূর্যাস্তের পূর্বেই কিন্তু আমায় তোমরা দাহ করে ফেলবে। রাম লক্ষ্মণ তখন এক পর্বত গহ্বরে কবন্ধের শরীর নিক্ষেপ করে অগ্নি সংস্কার করলেন। প্রজ্বলিত চিতা থেকে দনু দিব্য দেহ লাভ করে আনন্দে হংস যোজিত বিমানে অবস্থান করে বললেন, হে পুরুষ শ্রেষ্ঠ রাম, তোমরা দুর্দশাগ্রস্ত হয়েছ, এখন অনুরূপ দুর্দশাগ্রস্ত লোকের সাথেই তোমাদের কিন্তু মিত্রতা করা উচিত। এছাড়া আমি আর কোনো উপায় দেখছি না। সুগ্রীব নামে এক মহাবলশালী বানর তার ভ্রাতা বালি কর্তৃক নির্বাসিত হয়ে ঋষ্যমুখ পর্বতে চারজন বানরের সাথে বাস করছেন। সুগ্রীব অত্যন্ত তেজস্বী, সত্যপ্রতিজ্ঞ, বিনীত স্বভাব, বুদ্ধিমান ও মহান। তুমি সত্বর সুগ্রীবের কাছে গিয়ে তার সাথে মিত্রতা করো। ভবিষ্যতেও যাতে এই মিত্রতা অটুট থাকে তার জন্য অগ্নিসাক্ষী করে কিন্তু প্রতিজ্ঞাবদ্ধ করবে। বানর বলে তাকে কিন্তু কখনো অবজ্ঞা করো না। বালির নিগ্রহের জন্য সুগ্রীব সাহায্য চাইছে এবং তোমরা তাকে সাহায্য করতে সমর্থ। সুগ্রীব রাক্ষসদের বাসস্থান ভালোভাবেই জানে, এমনকি জগতের কোনো স্থানই তার অজানা নয়। সে বানরদের চারিদিকে পাঠিয়ে সীতার অন্বেষণ করে রাবণের বাসস্থান খুঁজে বার করবে। সীতা মেরু পর্বত শিখরেই থাকুন অথবা পাতালেই থাকুন, কপিরাজ সুগ্রীব সেখানে গিয়ে রাক্ষসদের বধ করে সীতাকে তোমার হাতে প্রদান করবেন। অতঃপর দনু রামকে ঋষ্যমুখ পর্বতে যাবার সহজ পথের কথা বললেন। বললেন, হে রাম, তোমরা এই পথে পশ্চিম দিকে গিয়ে বহু পুষ্পিত গাছ দেখবে। যেতে যেতে তোমরা ফলভারে আনত এক বৃহৎ বন দেখতে পাবে। লক্ষ্মণ মাটি থেকেই অথবা গাছে উঠে সেই অমৃত ফল তোমায় এনে দেবে। ফল খেয়ে তোমরা এক বন থেকে অন্য বনে, এক পর্বত থেকে অন্য পর্বত অতিক্রম করে বহু পদ্ম ফুলে শোভিত পম্পা সরোবর দেখতে পাবে।
সেই সরোবরের তীরে বহু রকমের পাখি বিচরণ করে, তারা মানুষকে ভয় করে না। তোমরা সেই সব ঘৃতপিণ্ড সদৃশ পাখিদের ভক্ষণ করবে। পম্পা সরোবরে বহু স্থূলকায় উৎকৃষ্ট মৎস্য রয়েছে। ভক্তিমান লক্ষ্মণ বাণের দ্বারা সেই সব মৎস্য বধ করে চামড়াও কাটা ছাড়িয়ে অগ্নিপক্ক করে তোমায় দেবে। তোমার আহার হলে লক্ষ্মণ স্ফটিক সদৃশ গন্ধপদ্মযুক্ত পম্পার শীতল জল এনে তোমায় পান করাবে। হে রাম, সেখানে তুমি বহু বানরকে পম্পার জল পান করতে দেখবে। পূর্বে ওখানকার বনে মাতঙ্গ মুনির শিষ্যরা বাস করতেন, সেই সব ঋষিরা স্বর্গে গেছেন। ঋষিদের পরিচারিকা শবরী নামে এক বৃদ্ধা তপস্বিনী কিন্তু এখনো সেখানে বাস করছেন। সেই বৃদ্ধা সন্ন্যাসিনী তোমাকে দর্শন করেই কিন্তু স্বর্গে যাবেন। পম্পার পশ্চিম দিকে মতঙ্গ মুনির আশ্রম, সেই বন মতঙ্গ বন নামে বিখ্যাত ছিল একসময়। সেই বন দেবতাদের নন্দনকাননের মতো সুন্দর। পম্পার কাছে মতঙ্গ মুনির আশ্রমের সামনেই ঋষ্যশৃঙ্গ পর্বত। সেই পর্বতের উপর এক দুষ্প্রবেশ্য বৃহৎ গুহা আছে। ধর্মাত্মা সুগ্রীব চারজন অনুচরের সাথে কখনো পর্বতের ওপরে, কখনো গুহার মধ্যে বসবাস করে। কবন্ধের কথা শুনে রাম লক্ষ্মণ পম্পার দিকে যাত্রা করতে উদ্যত হয়ে মহাভাগ্যবান দনুকে বললেন, তুমি এখন স্বর্গলোকে গমন করো। স্বরূপপ্রাপ্ত কবন্ধ দুই ভাইকে বললেন, তোমরা অভীষ্ট সিদ্ধির জন্য রওনা হও এবং সুগ্রীবের সাথে মিত্রতা করো। অতঃপর রাম ও লক্ষ্মণ শবরীর মনোরম আশ্রমে গিয়ে উপস্থিত হলেন। তপস্সিদ্ধা শবরী রাম লক্ষ্মণকে দেখে কৃতাঞ্জলি পুটে তাদের চরণে প্রণত হয়ে পাদ্যর্ঘ্য দিয়ে অভ্যর্থনা করলেন। কথাবার্তার পর রাম তপস্বিনীকে বললেন, তপস্যার বিঘ্নসমূহ দূর হয়ে তোমার সাধনার উন্নতি হচ্ছে তো? তুমি আহার ও ক্রোধ সংযম করে নিয়ম সকল পালন করছো তো? তোমার চিত্ত সর্বদা প্রসন্ন থাকে তো? তোমার গুরুসেবা ফলবতী হয়েছে তো? শবরী বললেন, হে রাম, আজ তোমার দর্শনে আমার তপস্যা সিদ্ধ হয়েছে, আমার গুরু সেবা এবং জন্ম সার্থক হল। আজই আমি স্বর্গলাভের অধিকারী হলাম। তুমি যখন চিত্রকূটে বাস করছিলে তখন আমি যাদের সেবা করতাম তারা স্বর্গে চলে গেলেন। যাবার আগে মহর্ষিরা আমায় বলেছিলেন রাম লক্ষ্মণের সাথে এই আশ্রমে আসবেন।
তুমি সেই প্রিয় অতিথিদের সমাদর করে পূজা করে অক্ষয় লোক লাভ করবে। তাদের কথা শুনে আমি তোমার জন্য পম্পাতীরের বিভিন্ন সুখাদ্য সঞ্চয় করে রেখেছি। রাম বললেন, আমি দনুর কাছে সেই সব মহাত্মাদের প্রভাবের কথা শুনেছি, যদি তুমি অনুমতি করো তবে আমরা সেই প্রভাব প্রত্যক্ষ করতে চাই। শবরী বললেন, বহু মৃগ ও পক্ষী সমূহে পূর্ণ এই স্থান মতঙ্গবন নামে বিখ্যাত। এই স্থানে আমার গুরুরা বাস করতেন। তারা এখানে মন্ত্রোচ্চারণ করে নিজেদের দেহ অগ্নিতে আহুতি দিয়েছিলেন। এই বেদীর নাম প্রত্যকস্থলী। এখানে তারা দেবতাদের পূজা করতেন। উপবাসে দুর্বল গুরুরা তপস্যার জন্য যেতে অসমর্থ হয়ে সপ্তসাগর এখানে এনেছেন। তারা স্নান করে এইসব গাছের উপর বলকল রাখতেন। এই দেখো, সেই সব বলকল এখনো শুষ্ক মলিন হয়নি। হে রাম, তুমি মতঙ্গ বন দেখলে এবং আমার কথাও শুনলে। এখন তুমি অনুমতি করো এই শরীর ত্যাগ করে আমি মহর্ষিদের কাছে যাই। রাম বললেন, হে ভদ্রে, তুমি আমার সৎকার করেছ, এখন তুমি সুখে অভীষ্ট লোক গমন করো। রামের অনুমতি পেয়ে শবরী প্রজ্বলিত অগ্নিতে নিজ দেহ আহুতি দিয়ে স্বর্গে চলে গেলেন। রাম তখন লক্ষ্মণকে বললেন, মহর্ষিদের এই আশ্চর্য আশ্রম দর্শন করলাম, সপ্তসাগর তীর্থে স্নান এবং পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণও করেছি। আমার অশুভ নষ্ট হয়েছে, শুভ সময় উপস্থিত হয়েছে, সেই জন্য আমার মনও প্রফুল্ল হয়েছে। চলো আমরা সত্বর পম্পা সরোবরে যাই। সরোবরের কাছে ঋষ্যমুখ পর্বতে বানরশ্রেষ্ঠ সুগ্রীব রয়েছেন। তিনি সীতার অন্বেষণে আমাদের সাহায্য করবেন। পার্বতী, আজ এই পর্যন্তই আমি অরণ্যকাণ্ডের বিশ্রাম করছি এবং আজকের থেকেই অরণ্যকাণ্ড শেষ হয়ে গেল। আগামী পর্বে আমরা কিষ্কিন্ধা কাণ্ডে তোমাকে বর্ণনা করে শোনাবো এবং রামের সাথে হনুমানজির মিলন কথা বর্ণনা করব। ওং রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমঃ।
সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান, ওগো তুমি ভগবান। সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান, ওগো তুমি ভগবান। আমার কেউ নাই তাই তোমারে জানাই, আমার কেউ নাই তাই তোমারে জানাই। তুমি মোর জীবন, তুমি মোর প্রাণ।
সব পেন্টিং করে করে
সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান, ওগো তুমি ভগবান।
হ্যাঁ, সেই বাবা কিছু না দিতে পারে, হাসি মুখটা কোনো সময়
সুন্দর ভুবনে তুমি ভগবান।
আনন্দ করে।
যার কেউ নাই তুমি নাকি তার, অকুল সংসারে তাই দিয়েছি সাঁতার। যার কেউ নাই তুমি নাকি তার, অকুল সংসারে তাই দিয়েছি সাঁতার। পাবই পাবই ওগো দেখাটি তোমার, পাবই পাবই ওগো দেখাটি তোমার। জ্বলন্ত অনন্ত দেব করুণা নিধান, সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান, তুমি ভগবান।
মানুষের মজা সারাদিন আমি বলেছি যে বলে মুখে এটা শান্তি, মানে শরীরটাকে
সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান, ওগো তুমি ভগবান।
আগে তো আমরা বুঝতে পারিনি, বললে আমরা সেটাই যখন দেখি সেটাই সব থেকে ভালো, সব থেকে ভালো লাগে বুঝতে ভালো ছিল, সব থেকে ভালো ছিল। আমার তো বাবা এখন তো পয়সা যাচ্ছে, এখন তো আসলে বড় বাবা সবাই মধ্যবিত্ত ফ্যামিলি, তোমার আনন্দ করে এখন বোঝা হয় না।
ভবের মাঝারে
কি হয়েছে, ভেঙে গেছে, সবাই ঘুরে নিয়েছে। তো বুঝতে পারছি যে বাবার সমস্যাটা হয়েছে, তোমার এখন না,
ভবের ভাবনা মাঝে হে ভব কান্ডারি, হয় কি আমার ঠাকুর ওহে শ্রী হরি।
হুম। ওনাদের 10 টাকা। হ্যাঁ, আমি বাবা আমি এক চালের এক বোতল
ভবের ভাবনা মাঝে হে ভব কান্ডারি, হয় কি আমার ঠাকুর ওহে শ্রী হরি।
দরকার আছে, সেটা সেখানে 10 20 জন হলো না, বাঙালি
কোন কালে হয় যেন ওগো ছাড়া ছাড়ি, কোনো কালে না হয় যেন ছাড়া ছাড়ি।
ঠিক তখন তো আমি পঞ্চাশ তাও ঠিক আছে, নিয়ে আমি
সদাই পিছনে আছো দীপ্ত মূর্তিমান, সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান, ওগো তুমি ভগবান।
হ্যাঁ, ওই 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 পঞ্চাশ। না,
সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান, ওগো তুমি ভগবান,
সবাই বেশি না,
ভগবান, ওগো তুমি ভগবান।
আমার এই।